নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটির প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের এক নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী আসতে পারে পঁচিশে। একে আছে জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে কোন দুটি নদী বয়ে গেছে? উত্তর হবে হলং ও তোরসা। দুইয়ে আছে হাওড়া ও কলকাতার মধ্যে যোগসূত্র স্থাপন করেছে কোন সেতু? উত্তর হবে রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ। তিনে আছে ভারতের কোথায় সিংহ রয়েছে? উত্তর হবে গুজরাটের গির অরণ্যে। চারে আছে মুগা রেশম মথ কোথায় পাওয়া যায়? উত্তর হবে আসামে। পাঁচে আছে রেড পান্ডা কোথায় দেখা যায়? উত্তর হবে দার্জিলিংয়ে। ছয়ে আছে বাতাসে কোন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে আছে? উত্তর হবে নাইট্রোজেন। সাতে আছে পাহাড়ে উঠতে গেলে সিলিন্ডারে ভরে কি নিয়ে যাওয়া হয়? উত্তর হবে অক্সিজেন গ্যাস। আটে আছে কাজ করার জন্য কি প্রয়োজন? কাজ করার জন্য শক্তি প্রয়োজন। নয়ে আছে খাবার কোথায় খুব ছোট ছোট কণায় পরিণত হয়? উত্তর হবে ক্ষুদ্রান্তে। দশে আছে প্যাকেট করা খাবার কি দেখে নেওয়া উচিত? উত্তর হবে এক্সপায়ারি ডেট, মানে হচ্ছে কোন দিনটিতে খাবারটা হচ্ছে এক্সপায়ার বা কোন দিনের পর থেকে নষ্ট হয়ে যেতে পারে সেই ডেটটা থেকে তোমাদের নেওয়া উচিত। অনেক সময় হচ্ছে এটা লেখা থাকে এমএফডি মানে ম্যানুফ্যাকচারিং ডেট, ম্যানুফ্যাকচারিং ডেটের থেকে টুয়েলভ মান্থ মানে এক বছর বা চার মাস বা তিন মাস, তিন মাসের মধ্যে ব্যবহার করে ফেলতে। এগারোয় আছে লবণ কর না দেওয়ার ডাককে দিয়েছিলেন? উত্তর হবে গান্ধীজি। বারোয় আছে বাষ্প কথাটি থেকে কি কথাটা এসেছে? উত্তর হবে ভাপ। এখানে একটু নাম্বারিংয়ে ভুল আছে, বারোর পর ষোলো হয়ে গেছে, তেরো হবে, আমি এটা ষোলো হিসেবেই বলছি। চোখের পক্ষে ভালো এরকম কয়েকটি সবজির নাম বলো। উত্তর হবে শাকসবজি, গাজর, পাকা পেঁপে। সতেরোই আছে খালি চোখে দেখা যায় না এমন প্রাণীদের কোন যন্ত্রের সাহায্যে দেখায়? উত্তর হবে অণুবীক্ষণ। আঠারোই আছে মাইক্রোস্কোপকে বাংলায় ড্যাশ বলে? উত্তর হবে অণুবীক্ষণ যন্ত্র বলে। উনিশে আছে কোন প্রাণীর রং বদলাতে পারে? উত্তর হবে গিরগিটি। কুড়িতে আছে শিং আছে এমন একটি প্রাণীর নাম বলো। উত্তর হবে গরু। একুশে আছে হাঁস একটি ড্যাশ, হাঁস একটি পাখি। বাইশে আছে পাকস্থলী থেকে খাবার কোথায় যায়? উত্তর হবে ক্ষুদ্রান্তে। তেইশে আছে বাটখারা দিয়ে জিনিসের কি মাপা হয়? উত্তর হবে বস্তুর ভর মাপা হয়। চব্বিশে আছে খাদ্যনালীর শেষে থলির মতো অংশকে কি বলে? উত্তর হবে পাকস্থলী। পঁচিশে আছে শ্বাসনালীর শেষে দুটো থলির মতো অংশকে কি বলে? উত্তর হবে ফুসফুস। ছাব্বিশে আছে গ্যাসের ভর আছে না নেই? উত্তর হবে গ্যাসের ভর আছে। এই গ্যাসের যে ভর আছে এই এর প্রমাণ আমরা পাই ওই যে যখন দেখবে সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার ভর্তি আনা হয় তখন দেখবে সেটা খুব ভারী হয়, আর যখন সিলিন্ডারটা মানে খালি হয়ে যায় অর্থাৎ গ্যাসটা শেষ হয়ে যায় দেখবে সিলিন্ডার হালকা হয়ে যায়। এর থেকে বোঝা যায় যে গ্যাসের ভর আছে। যদি তোমাদের পরীক্ষাতে যদি বলে এরকম একটা উদাহরণ দাও তখন তোমরা এটা লিখতে পারো।
তারপর সাতাশে আছে তরল ও গ্যাসের নিজস্ব কি নেই? তরল ও গ্যাসের নিজস্ব আকার নেই। আঠাশে আছে ডোডো কি? ডোডো হচ্ছে একটি পাখি। তারপর ডোডো কোথায় পাওয়া যেত না হচ্ছে ভারত মহাসাগরের দ্বীপে একটি মরিশাস নামে একটি দ্বীপ ছিল, সেখানে হচ্ছে ডোডো পাখি পাওয়া যেত। এই প্রশ্নটাও পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। উনত্রিশে আছে দাঁত ও মাড়ি সুস্থ রাখতে কেমন ধরনের খাবার খাওয়া উচিত? উত্তর হবে টক জাতীয় ফল খাওয়া উচিত। তাহলে এই ছিল আমাদের চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটির প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের নম্বরের গুরুত্বপূর্ণ সাজেশন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।